হ্যালো ফ্রেন্ডস, আমি Miss Pinki আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে হলো দুই হাজার পঁচিশের দুই তারিখ। তো আমরা আজকে যাচ্ছি ত্রিপুরেশ্বরী মার দর্শন করতে। তো হট মার দর্শন তো এইভাবে পাওয়া যায় না, মা টানলেই যাওয়া যায়। তো আজকে মার আশীর্বাদ নিয়ে আমরা বৎসরটি শুরু করছি। তো আমার সাথে আছে আমার ছেলে, আমরা যাচ্ছি আমাদের ভাইয়ের গাড়ি করে। আমার সাথে আর আছে আমার ভাইয়ের বউ। তো আমরা চারজন মিলে মার দর্শন করতে যাচ্ছি, মার আশীর্বাদ নিয়ে বছরটি শুরু করার জন্য যাচ্ছি। তো মার বাড়িতে তো এইভাবেই যাওয়া যায় না, মা টানলেই যাওয়া যায়। হঠাৎ প্রোগ্রাম হয়ে গেল মার বাড়িতে যাওয়ার, তো দেখা যাক চলো।
বন্ধুরা আমরা এখানে একটু দাঁড়িয়েছি। এই দেখো দুই হাজার পঁচিশের প্রথম সূর্য উঠেছে। আজ দুই দিন ধরে তো সূর্য দেখা যাচ্ছে না, তো এই দেখো সূর্য মামা দেখা দিয়েছে আমাদের। তো আজকে আমরা এখানে আছি, একটু দাঁড়িয়েছি, গাড়িটা দাঁড়িয়ে করে দাঁড় করিয়েছি জাস্ট একটু ভিউটা দেখার জন্য। দেখো এখানে ভিউটা এত সুন্দর ভিউ। এখানে বললাম ভাই একটু দাঁড়া, আমি দুইটা ফটো নিয়ে নেই।
বাইরে দাও না, বাইরে কি অবস্থা,
আর আমার ভাইকে দেখবে, ওই দেখো আমার ভাই জাস্ট ও এই হচ্ছে আমার ভাই
কি অবস্থা, বন্ধ কর।
আর আমার ভাইয়ের বউ দেখো। তো আমরা এখানে দাঁড়িয়েছি জাস্ট কিছু ফটো তোলার জন্য, স্ন্যাপ নেওয়ার জন্য। তো আমি ভাবলাম ওরা যেহেতু ফটোই তুলছে, ফটোটা তো নেওয়া যাবে থেকে আমি জাস্ট একটু ভিডিও করে ফেলি,
তো আমার একটা ছবি তুলে
ঠিক আছে? এত সুন্দর, মানে লোকেশনটা এত সুন্দর, আমরা গাড়িটা না দাঁড় করিয়ে পারলাম না।
ছবি দেখছো না?
আর লোকেশনটা দেখাস না, এখান থেকে আমারে দেখা, এখানে দেখা, দেখা না, এই লোকেশনটা দিয়ে দেখাস না, এইরকম।
ঠিক আছে
জাসমিন এদিকে, ওয়াও লোকেশনটা দেখো ভাই, সেরা লোকেশন, সেরা লোকেশন, জাস্ট অসাম। হইছে?
মামা কই? মামার লেখা আমি বললাম মামা মাথা ধরতেছে এটা।
উদয়পুর যাবো। তারপর এখানে একটা রাবার বাগান পাইছি, রাবার বাগান পাই আমরা দাঁড়াই গেছি। এখন আমরা রাবার বাগানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। দেখো কি সুন্দর রাবার বাগান, দেখো।
তো এটা হচ্ছে বাগমা বাজারের একটু আগে, যেখানে আমরা গাড়িটা দাঁড় করিয়েছি, ঠিক দেখো রাবার বাগানের উল্টো দিকেই। তো উল্টো দিকে আমরা কিসের জন্য দাঁড় করিয়েছি, আমরা এখানে চা খাবো। সকাল থেকে তো কিছু খাইনি, তো ও বলছে চা খাবে, তো আমরা চা খেতে বসলাম।
তো বন্ধুরা আমরা এখানে চা খেতে এসেছি। এখানে চা পাওয়া যায়, গরুর দুধের চা। দেখো এটা, দেখো এটা হলো বাগমা। এ কোনখানে বাগমা?
বাগমা এই দোকানটার মধ্যে চা পাওয়া যায়, হ্যাঁ, বাগমা বাজারে আগে।
বাগমা বাজারের আগে।
তোমরা হয়তো দোকানটা দেখে বলবে এখানে কিসের চা পাওয়া যায়, কিন্তু চা এত টেস্ট, মানে সুপার। গরুর দুধের চা দারুণ, অসাম। তো এখান দিয়ে যদি তোমরা যাও, এই রোডে যদি তোমাদের যাওয়া পড়ে, তাহলে এখান থেকে একবার তোমরা চা খেয়েও দেখবে, অসাম লাগবে, অসাম। তো আমরা চলে এসেছি উদয়পুর মাতাবাড়িতে।
যাওন যায় মনে কটার সময় দেবো?
এখন আমরা
সোয়া আটটা।
এসেছি, ওই দেখো উদয়পুর মাতাবাড়িতে, এটা হলো বাজার।
যাওন যা। পেমেন্ট?
এখানে
আচ্ছা, এমনি লইতাম কত? দুইশো।
আমরা চলে এসেছি উদয়পুর মাতাবাড়িতে। এখন আমরা কি করব, ভোগ কিনবো। এখানে কিনছি আমরা, এই দোকান থেকে কিনছি। এটা এখান থেকে আমরা ভোগ কিনবো, জয়রাম পেড়া ভান্ডার।
তারপর আমরা চলে আসলাম মাতার বাড়িতে, মার পুজো করব বলে। তো দেখো অনেক মানুষই আছে আজকে পুজো দিতে এসেছে, আমরাও ভিড়ে দাঁড়িয়ে আছি। তো আমরা একদম মার প্রথম দরজা দিকে যেই দিক দিয়ে পুজো দেওয়া হয় সেই দিকে এই হলো মা ত্রিপুরেশ্বরী মা। দেখো একদম ফ্রন্ট থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো মার মার দর্শন করে এই দেখো, জয় মা, মা আমাদের সকলকে রক্ষা করো। তারপর আমাদের পুজো দেওয়া শেষ। এখানে কি করছে, এখানে আমার ছেলে, আমার ভাইয়ের বউ আর ভাই মিলে তারা মোম ধূপকাঠি জ্বালাচ্ছে।
বাবু নমস্কার করো ঠাকুর রে।
তো এখানে ওয়েদারটা এত ঠান্ডা ছিল কালকে, ভীষণ ঠান্ডা ছিল। তারপর আমরা এখানে ধূপকাঠি জ্বালিয়ে চলে আসছি শিব মন্দিরের কাছে। তো আমার ভাই বউ আছে, ও বলছে দিদি আমি ভোগ কিনবো। তো আমরা বললাম চলো আমরাও ভোগ কিনবো। তো দুজনেই শিব মন্দিরকে আগে প্রণাম করে তারপর ভোগ কিনতে চলে গেলাম। তো এখানে দেখো মার মন্দিরটা দূর থেকে আমি একটু তুলেছি, কি সুন্দর। তারপর আমার
তো এখন আমরা চলে যাচ্ছি, আমাদের পুজো দেওয়া শেষ, খাওয়া শেষ। এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আজকের দিনটি আমার ভালো কাটলো, খুব ভালো কাটলো। এইভাবেই যাতে বছরটা ভালো কাটে। আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।